প্রিয় শুভানুধ্যায়ী, আজকে খুবই অনেকটা খুব ভালো লাগছে যখন আমরা শিক্ষার্থীর অনেক সফলতার গল্প শুনি। আজকে একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমি কথা বলতে চাই। আসলেই আমরা অনেক সময় কি করি, শিক্ষার্থীকে শুধু আমরা চাই যে শিক্ষার্থীরা ভালো রেজাল্ট করুক, সবাই প্রতিটি প্রতিটি পিতামাতাই কিন্তু তাদের এটা চিন্তা ভাবনা। কিন্তু আমি একটা কথা বলতে চাই, প্রতিটি পিতামাতা যদি আমার এই কৃতি শিক্ষার্থীর মতো পিতামাতা হয় তাহলে আমি আরো বেশি গর্ববোধ করব। কারণ প্রতিটি পিতামাতাকে উচিত তার সন্তানকে, সে প্রথমবার না হোক না কেন, দ্বিতীয়বার হোক, বা সব সময় তার সন্তানের পাশে থেকে তাকে সাপোর্ট দেওয়া, মানসিক শক্তি যোগানো এবং বিশেষ করে তার সুখে দুঃখে সবসময় সাপোর্ট দিতে হবে। আমি এটাই বিশ্বাস করি। আজকে আজকে আমাদের প্রিয় শিক্ষার্থী, ADMISSION HIVE-এর প্রিয় শিক্ষার্থী, সে অনেক ভালো করেছে, নাজিরা, তার বাসা নীলফামারী। আমরা তার মুখে শুনবো তার পরিচয় এবং তার বাসা, তার বাবা মা এবং তার ফ্যামিলি সম্পর্কে আমরা আজকে জানবো। অলরেডি আপনারা সবাই দেখতে পাচ্ছেন যে আমাদের তার গার্ডিয়ান, তার নানি আমাদের সাথে উপস্থিত হয়েছে। আমরা তার নানি সম্পর্কেও ওনার সাথেও আমরা কথা বলবো। একটু শুনতে চাই নাজিরার কাছে। নাজিরা, তোমার অভিমত এবং মতামত এবং তোমার পিতামাতা পরিচয় থেকে সবকিছু জানতে চাই তোমাদের।
আমার নাম হচ্ছে নাজিরা আক্তার। আমার বাবার নাম হচ্ছে কাজী আব্দুল খালেক। আমার মায়ের নাম হচ্ছে মোসাম্মদ নাসিমা বেগম। আমার ভাইয়ের নাম হচ্ছে কাজী নাজমুল হুদা, ও হচ্ছে ঢাবিতে পড়ে। আমরা এক ভাই এক বোন। আমাদের বাসা হচ্ছে যে উত্তরা ইপিজেড নীলফামারী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোমাদের গ্রামের নামটা কি যেন? তোমাদের গ্রামের নামটা?
আমাদের গ্রামের নাম হচ্ছে কাজীপাড়া।
আচ্ছা আচ্ছা, কাজীপাড়া। আচ্ছা, সে কাজীপাড়ার কৃতি সন্তান এবং আমরা দেখতে পাচ্ছি তার নানি আমার পাশে আছে এবং তার নানি খুবই মানে এত ভালো মানুষ, আমি কথা বললাম অনেক ভালো লাগলো এবং তার নাতনির মানে উন্নতিতে এবং সফলতায় সে অনেক বেশি খুশি হয়েছে। তো নানি, আপনি কি কেমন, আপনি খুশি হয়েছেন কিনা বলেন? হ্যাঁ,
হ্যাঁ, আমি খুশি হয়েছি, আমার নাতিনি ভালো রেজাল্ট করছে, আবার ভালো ইয়ে ভর্তি হইতে পারছে, এইটাই আমার মন খুশি।
এবং সবচেয়ে বড় কথা, আপনার নাতি তো ঢাকা ভার্সিটিতে পড়ে, কেমন লাগতেছে?
বড় কথা। হ্যাঁ হ্যাঁ, ভালোই লাগতেছে। আমি ওই জন্যে নাতিনির সাথে চলে যাচ্ছি যে ওখানে আজকে যাবই।
আপনারা তো দেখতেছি আমার জন্য মিষ্টিও নিয়ে আসছেন, এগুলো মিষ্টি কেন নিয়ে আসছেন বলেন তো?
হ্যাঁ, মিষ্টি কেন এখন আর ভালো, আরো ভালো আনা উচিত ছিল।
বেশি ভালো খাওয়া উচিত ছিল।
না না না,
তা না, এটা আজকে এইটাই হয়ে গেছে। আবার পরে যখন আসবো বা আপনাদেরকে দাওয়াত করব, আপনারা যাবেন ওখানে, আমার বাসাও যাইবেন, আমার মেয়ের বাসাও যাবেন। এইটাই আমি মানে ইয়া করি আর কি, চান।
এটাই আপনি চান?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালো লাগলো। নানি আমাকে অলরেডি দাওয়াতও দিয়েছে। আপনারা কিন্তু সবসময় আসবেন, এটা কিন্তু আমাদের একটা পরিবারের মতো। এই যে পরিবার, এটা হলো ADMISSION HIVE পরিবার। আমার বাবা থাকলে আপনি এসে জিজ্ঞেস করছেন, বাবা প্রথমে আপনি আসছিলেন না ভর্তির সময় ওর? আচ্ছা, ভর্তির সময় আমার বাবা মনে হয় বলছিল যে ও চান্স পাবে, তাই না? এবং আমার বাবার কথা শুনে, আমার যে পরিচালক এখানকার, আপনার কেমন লাগছিল কথাগুলো, তার কেমন ছিল?
আমার ভালোই লাগছিল, আপনার বাবার কথা আমাকে ভালোই লাগিছে। আমি আমার জামাইক বলছি, নাতিনিক বলছি, মেয়েক যা বলছি, আমার ছেলেকেও বলছি যে তারা ভালো লোক, এখানেই কোর্সিং করলে ও চান্স পাবেই। আমি এইভাবে যখন বলছি সেখন আল্লাহর দোয়া দুইটাই হয়ে গেছে।
বাহ, অনেক অনেক ধন্যবাদ। আসলেই সৃষ্টিকর্তা আপনাদের মঙ্গল করুক এবং সবাই ভালো করুক, এই বলে শেষ করছি। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।